চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা যেই কবরে আল্লাহ সারা কেহ থাকবে না যেই কবরে আল্লাহ সারা কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা দুনিয়ায় সবই পর কবর যে তোর আসল ঘর এ দুনিয়ায় সবই পর কবর যে তোর আসল ঘর কেমন সেটাই থাকবে পড়ে শুধুই মাটির বিছানা কেমন সে তাই থাকবি পরে শুধুই মাটির বিছানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা যেই কবরে আল্লাহ সারা কেহ থাকবে না যেই কবরে আল্লাহ সারা কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা এদুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া এদুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া মরণ মাই লইবে ঘিরি যতই কৰ বাহানা মরং মাই লইবে ঘিরি যতই করো বাহানা চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি না যেই কবরে আল্লাহ সারা কেহ থাকবে না এই কবরে আল্লাহ সারা কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি না দিলে ভরা অহংকার না যখোদার ঘর দিলে ভরা অহংকার না যখন ঘর নামাদের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না নামাদের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না চিন্তা করে দেখো না কবরে কি কী না চিন্তা করে দেখো না কবরে কি না কবরে আল্লাহ সারা কেহ থাকবে না কবরে আল্লাহ সারা বন্ধুকে হো থাকবে না চিন্তা করে দেখো না কবরে না চিন্তা করে দেখো না কবরে কি না আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমাইয়া আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমাইয়া নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না চিন্তা করে দেখো না কবরে কি যাইব না চিন্তা করে দেখো না কবরে কি না যে কবরে আল্লাহ সারা কেহ থাকবে না যে কবরে আল্লাহ সারা কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি না অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা